Oh my God. Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। প্রতিদিনের মতো আজকেও লাইভ চালু করে ফেললাম। সবাই জয়েন হয়ে যান। যারা যারা এখনো জয়েন হন নাই তাড়াতাড়ি জয়েন হয়ে যান। আরে আকাশ ভাই, চুল কাইটা একদম ফুল নায়ক হয়ে গেছে। <laughs> না, নায়ক আসলে এখনো হই নাই, তবে হওয়ার স্বপ্ন ছিল, হতে পারিনি। আসলে আমি প্রতারক তো, আমার মন টন ভালো না, এই জন্য হইতে পারলাম না আর কি। যাই হোক রিয়াদ, আমার কথা শোনা যাচ্ছে তো? একটু জানায় তো আমার কথা শোনা যাচ্ছে কিনা। হ্যাঁ অবশ্যই। পরিচালক, পরিচালক হয়ে যাবে পরিচালক। হ্যাঁ আচ্ছা। যাই হোক, কে কে যুক্ত হচ্ছেন একটু জানাবেন। তো রিয়াদ কি অবস্থা তোমার, কেমন আছো বলো? ব্রাইটনেসটা একদম কম হয়ে গেছে। সমস্যা নেই, সমস্যা নেই, আমরা আছি। খুব ভালো। খাওয়া দাওয়া করে ফেলছো রিয়াদ? এখনো করো নাই? কখন করবা তাইলে? রাত তো 11টা হয়েই যাচ্ছে দেখতে দেখতে।
গরিব মানুষ এখন হয় নাই। গরিবরা আসলে এত রাতে খায় না, বুঝছো? গরিবরা এত রাতে খায় না। খায় এত রাত্রে কারা খায় জানো? যারা বড় লোক তারা খায়। সুতরাং এটা বলে বিপদে পড়বা না। বড় ভাই না? বড় ভাই বলছে বলে কথা। এটা যদি ভুলও হয় তাহলেও সঠিক। যাই হোক, ইমিয়া চলে আসছে। হ্যালো ইমিয়া, কি অবস্থা? আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনি? বড় লোকরা মধ্যরাতে খায় রিয়াদ ভাই। হ্যাঁ, একদম। বড় লোকরাই মধ্যরাত্রে খায়। আর যারা গরিবস গরিবস তারা আসলে এই মানে একদম সকাল সকাল ৮টার আগে খেয়ে ফেলবে। খেয়ে নাক ডাকা শুরু। যাই হোক, যারা যারা যুক্ত আছেন কমেন্ট করেন এবং যারা যারা এখনো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এবং যারা যারা মানে যাদের চ্যানেল আছে, যাদের সাপোর্ট প্রয়োজন অবশ্যই আমার একটা ভিডিওতে কমেন্ট করে যাবেন, ইনশাল্লাহ লাইভ থেকে বের হয়ে আমি সাপোর্টগুলো ব্যাক করে দিব। আর যারা যারা এখনো আমার লাইভটাকে লাইক করেননি একটু লাইক করে দেবেন, ঠিক আছে? লা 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 লা। ভয়েস অফ ইমিয়াকে স্বাগতম। ইমিয়া বলছে জি ভাইয়া ভালো আছি। আপনি ভালো আছেন আকাশ ভাইয়া? হ্যাঁ ভাইয়া, অনেক ভালো আছি। বাইজিদ ভাইয়া আসসালামু আলাইকুম, welcome to my live. কেমন আছেন? হাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি? শম্পা আসসালামু আলাইকুম রিয়াদ ভাইয়া এবং আকাশ এবং ইমিয়া আপু, কেমন আছেন সবাই? আমি অনেক ভালো আছি, কিন্তু আপনি প্রতিদিন কেন আইসা রিয়াদকে একটু এত জ্বালা যন্ত্রণা করেন বলেন? এত জ্বালাতন কেন করেন? এই যে ভাইয়া ভাইয়া বলেন। শম্পা ভালো আছি আমি, তুমি কি ভালো হইবা না? না আমি তো দেখতেছি না এই শম্পা কি ভালো হবে না? হ্যাঁ, প্রতিদিন আইসা একদম বলতেছে এই রিয়াদ ভাইয়া ভালো আছেন রিয়াদ ভাই। সেইভাবেও তো বলা যাইতো যে রিয়াদ, তারপরে এই আকাশ, ইমিয়া আপু আপনারা কেমন আছেন ভাইয়া বা আকাশ ভাইয়া। রিয়াদ বলে রিয়াদ, আকাশ ভাইয়া এবং ইমিয়া আপু কেমন আছেন, এভাবেও তো বলা যেত। সরাসরি আইসা রিয়াদ ভাইয়া আগে, তারপরে হচ্ছে আকাশ এবং ইমিয়া আপু কেমন আছে। <laughs> লা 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 গানটা সেই। Thank you. লা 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 গানটা কেন ভাই? লা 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 গানটা তো আসলে ইসরাতের খুব প্রিয়। রিয়াদ যে সম্পর্কে আপু বলে তার বেলায়।
বুঝলাম না কাহিনী কি চলে। ভাইয়া এটা বলে কি আমার খারাপ লাগে না? হ্যাঁ, অবশ্যই। এই যে মাঝে মধ্যে ইমিয়া বলে ওই যে আকাশ ভাইয়া খেয়েছেন রাত্রে। কিন্তু আসলে কিছু করার নেই, বুঝছ? আসলে বউ, প্রেমিকা তারা একটু বড়ই হয়ে থাকে। সুতরাং এটা পুরুষদেরকে এটা মেনে নিতে হবে, বুঝছ রিয়াদ? কি আর করবা, বড় ভাই যেখানে হার মেনে গেছে, ঠিক আছে, হেরে গেছে, ওখানে তুমি তো সাধারণ একটা মশা মাছি, তাও শম্পার কাছে। তো এখনো সময় আছে, কে কার বউ? আহারে, আমি একটা উদাহরণ দিচ্ছি, এটার কাউন্টার দিতে হবে? এত কাউন্টার দিতে পারব না ভাই। আমরা যাদের ভালোবাসি তাদের খোঁচাতে ভালো লাগে, তাই না শম্পা? একদম ঠিক আছে, একদম এরকম খুঁচাইবা, এটাই তো চাই আমরা, তাই না? খোঁচাখুচির ভালোবাসা না হলে কি জমে? আকাশ ভাই বললেন না খেয়েছেন কিনা? হ্যাঁ, না এখনো খাইনি, তোমার অপেক্ষায় আছি, কখন তুমি খাবে বা খাইয়ে দিবে, তখন আমার পেটটা ভরবে। খুব ক্ষুধা পেয়েছে প্রিয়। না, আমার মোটেও ভালো লাগে না। কোন জিনিসটা ভালো লাগে না? ও, খোঁচাখুচি করতে? তাহলে কি করতে ভালো লাগে? ভাইয়া ভাইয়া ডাকতে ভালো লাগে? ভাইয়া ডাকতে ভালো লাগে নাকি? আকাশ ভাইয়া আমি কীভাবে খাইয়ে দিব কীভাবে, আপনি তো আমার ভাইয়া। ও তাই? হ্যাঁ হ্যাঁ আপু, আমিও তো সেই কথাই বলি, আপনি আমার বোন, আমি আপনার ভাই, তাই না? এটাই তো, এটাই বাস্তব। দাঁড়াও আমি বাড়িতে আইতেছি। লাইক করে দিয়েছি, thank you. আসসালামু আলাইকুম এবং I love you. ভাই তো বোনকে খাওয়াই দিতেই পারে। হ্যাঁ, না না আমার দরকার নেই, আমার ইসরাত আছে, আমি ইসরাতকে নিয়ে খুব খুশি এবং অনেক ভালো আছি। <clears throat> Israt আমাকে খাইয়ে দিলেই হয়। ভাইয়া খেয়ে নেন, thank you আপনি যে খাওয়ার কথা বলছেন। যাই হোক ইসরাত, হ্যালো, কি অবস্থা?
বায়েজিদ ভাইয়া তো আসছিল, চলে গেছে। প্রতিদিন ইসরাত আপুরে একটা লাইন মারে আর প্রতিবার রিজেকশন খায়। এটাই বাস্তব। <laughs> এটাই বাস্তব। আসলে আমি তো তোমাকেও ভালোবেসেছিলাম অতীতে। কখনো তো হার মানিনি, তাই না? আসলে আমি হারতে শিখিনি তো, এই জন্য ইসরাতের পিছনে অনবরত লেগেই আছি। যদি কোনোভাবে ইসরাতকে পটিয়ে নেওয়া যায় আর কি। বেবি দিদি হ্যালো, আসসালামু আলাইকুম। नमस्ते बेबी दीदी, कैसा है आप? Thank you मेरा दीदी, मेरा लाइफ में ज्वाइन होने के लिए। আচ্ছা ভাইয়া, একটা সমবয়সী মেয়ে যখন ভাইয়া বলে ডাকে তখন কি মনে হয় জানেন? আসলে কি আর বলব, কি কিছু মনে হওয়ার নেই, এটাই বাস্তব। হাই ভাই, লাইক ডান, thank you দিদি লাইক ডান করে দেওয়ার জন্য। এইবার দিয়ে 12 বার বললে যে আমি কালকে বাড়িতে আসতেছি। বুঝি নাই। প্রতারকরা এমনই হয়, হ্যাঁ এটাই বাস্তব, তাই না? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আয়া পড়ছি লাইভে। সুহাগ ভাইয়া হ্যালো, আসসালামু আলাইকুম সুহাগ ভাই, কি অবস্থা? এইবার আচ্ছা, হ্যাঁ ভালো। বাসায় সবাই ভালো আছে? আপনার শরীরটা ভালো তো একটু জানায়েন। তোমার চরিত্র এত খারাপ। আমার চরিত্র আসলে খুবই ভালো, ঠিক আছে? কিন্তু আমি আসলে কি বলব, কিছু বলার নেই। ভালো আছি বেবি দিদি, তুমি কেমন আছো? ঘরের সবাই কেমন আছে জানাইও তো। ভালো আছি বেবি দিদি, ভালো আছি। বাড়ির সবাই কেমন আছে ভাই? হ্যাঁ ভালো আছে, খুব ভালো। দূর ভাই, আমি বললাম যে রিয়াদ এবার দিয়ে 12, এবার দিয়ে 12 আমাকে বলছে যে আমি কালকে বাড়িতে আসছি। ও আচ্ছা বুঝছি, সব প্রেম ভোলা যায় না, প্রেম নোয়াখালী যায়। আকাশ ভাইয়া, ও বাবা সুহাগ ভাই <laughs> মুরব্বি, বৃষ্টি আপু এখনো আসেনি। আচ্ছা ভালো ভাই, আচ্ছা খাওয়া দাওয়া হয়ে গেছে? আকাশ ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা টানে পাঁচ। না, আমি গাঞ্জা খাই না ভাই। I don't like smoke. কোথায় গো? এই বৃষ্টি, তুমি কোথায়? বৃষ্টি আপু এখন আসেনি সোহাগ ভাই। তবে আসলে ভালো হইতো আর কি, মজা হইতো অনেক। <clears throat> Good boy. অবশ্যই রিয়াদ, আমি স্মোক করি না। I don't like smoke. 9 number like দিয়েছি। Thank you Iftekhar Hasan Limon, thank you so much 9 number like done করে দেওয়ার জন্য। Thank you. আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। আকাশ ভাইয়া আজকে জানেন একটা মাইয়া আমারে প্রপোজ করছে, তাই নাকি? কংগ্রাচুলেশন, তাড়াতাড়ি হ্যাঁ বলে দাও, কারণ এই আশেপাশেও তো দু চারটা রাখতে হয়, তাই না? আর সোহাগ আর আজকে কোথায় সবাই? আর জানি না আমি আজকে কোথায় যেন চলে গেছে, সবাই আসতেছে না। খাওয়া দাওয়া করছেন নি? হ্যাঁ, খাওয়া দাওয়া করছি। তুমি করছো রে লিমন? তারপর আর কি? ও তারপর <laughs> তাড়াতাড়ি শেখা খাও। হ্যাঁ ভাই, শেখা তো আসলে খেতেই চাই, কিন্তু ইসরাত তো আমাকে কোনোভাবেই ছেঁকা দিচ্ছে না। সে না হ্যাঁ হ্যাঁ বলছে, না না বলছে, বুঝতে পারতেছি না। সে যদি না বলে দিত তাহলেই তো আমি ছেঁকাটা খেয়ে যেতাম, কিন্তু সে তো নাও করতেছে না, ঝুলায় রাখছে, বুঝলাম না। এখন বুঝে নেই তো, কিছু না বলা মানে চুপ থাকা হচ্ছে সম্মতির লক্ষণ, বুঝেন নাই? আমার মনে হয় ছ্যাঁকা খাওয়ার চেয়ে অন্য কিছু হয়েও যেতে পারে। আমি যখন তার ফুলটা নিয়ে প্রপোজটা অ্যাকসেপ্ট করব, তার সাথে সাথে কি হয়েছে জানেন? কি হয়েছে, কি হয়েছে? শম্পা এসে উপস্থিত হয়েছে। খুব ইন্টারেস্টিং বিষয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি বলো। শম্পা কিন্তু একদম কান পেতে চোখ মেলে কিন্তু তাকায় আছে, তুমি কি বলো এটা কিন্তু সে দেখবে, সুতরাং তাড়াতাড়ি বলে দাও। ভাই জীবনটা রিপন ভিডিও হয়ে গেছে, সবকিছু মানায় নিতে হচ্ছে। হ্যাঁ একদম, আসলে জীবনটা রিপন ভিডিওর মতো হয়ে গেছে, একদম এটাই বাস্তব হয়ে গেছে, একদম এটাই বাস্তব, এটাই বাস্তব, এটাই বাস্তব ছাড়া জীবনে আর কিছু নাই। তখনই আমার মোবাইলের অ্যালার্মটা বেজে ওঠে আর আমার ঘুম ভেঙে যায়। এত ইন্টারেস্টিং একটা বিষয়, আর তুমি এইভাবে একবারে আমাদেরকে গোল খাওয়াই দিলা, এটা হইল? এটা আসলে কোনোভাবেই কাম্য নয়, কাম্য করি না। না না না।
রিয়াদ, আমার প্রচণ্ড পরিমাণ ঘুম আসতেছে, বুঝছো? তোমার ভাগ্যটা ভালো যে তখন তোমার ঘুমটা ভাঙছে, না হলে তোমার পাটা আমি কখন ভাঙ। <laughs> রিয়াদ, সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও, ঠিক আছে? প্রিয়দেরকে ভালোবাসতে শিখো, বুঝো নাই? শম্পা তোমাকে অনেক ভালোবাসে, তুমি তাকে কেন বারবার বাধা দাও বলো? সোহাগ ভাই চলে গেছেন? ভাবি কই গেল আজকে? ভাবি আসলে ব্যস্ত তো, আর শরীর দুর্বল, এই জন্যে মনে হয় চলে গেছে যথাসম্ভব। বলেন আসি। আমার না ভাই মানে প্রচণ্ড ঘুম পাইতেছে, বুঝছেন? আজকে মনে হয় মানে ওই রকম ভাবে আড্ডাটা দেওয়া যাবে না। আর বৃষ্টি আপু, তারপরে সাদিয়া আপু, তারাও আসতেছে না তো, আসলে মজা লাগতো, ভালো লাগতো। যাক ভাইয়া, রিয়াদ আমাকে নিয়ে গাড়িতে নিয়ে বেড়াতে যাওয়ার সময় লাফায় ফালাইয়া দিছিল। ও আচ্ছা, এটা তো ঠিক না রিয়াদ, এ তুমি খুব বড় অন্যায় করেছ, খুব অন্যায় হয়েছে। আসলে সবাই ভালো থাকবেন, ঠিক আছে? আজকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। 18 মিনিট মাত্র লাইভের বয়স। আমি মনে করি আর আসলে আর কন্টিনিউ না করাই ভালো হবে, কারণ আমার বারবার চোখ বন্ধ হয়ে আসতেছে আর চোখ প্রচণ্ড পরিমাণ জ্বালাপোড়া করতেছে। সবাই ভালো থাকবেন, টাটা। ভাবিরে ঠিক মতো খাওয়ান, শরীর ঠিক হয়ে যাবে। আসলে ভাবি খেতে চায় না, আমি তো খাওয়াতেই চাই। ভাবি তো খেতে চায় না। আহারে, আপুদের জন্য কষ্ট লাগছে আকাশ ভাইয়ের। হ্যাঁ ভাই, চলে যাব। আসলে আমার চোখ প্রচণ্ড পরিমাণ জ্বলতেছে, বুঝছেন? আমি আইতেছি হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? আসো, সমস্যা নেই। চোখ বন্ধ বন্ধ করে কথা বলব। আসো। সোহাগ ভাই, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। হ্যাঁ, thank you so much আসার জন্য। আগামীকালকে আসবেন যদি সুযোগ হয় আর কি। আগামীকালকে আসলে আমার মনে হয় না সুযোগ হবে লাইভ করার।
দেখা যাক, পরশু হয়তো বা আমি লাইভ করতে পারি। এর ভিতরে আসব, না হয় দিনের বেলাও আসতে পারি আর কি। আর যদি পাওয়া যায় অনলাইনে তাহলে তো দেখা হবে, কথা হবে। আগামীকালকে আর লাইভ হচ্ছে না, আগামীকালকে লাইভ করতে পারবো না। সবাই ভালো থাকবেন, আমাকে সালাম দিবেন না। হ্যাঁ অবশ্যই তোমাকে তো সালাম দিব, তুমি হোয়াটসঅ্যাপে আসো, তোমাকে হোয়াটসঅ্যাপে সালাম দিতেছি। আর ইসরাত জাহান আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, ভালো থাকবা প্রিয়, টাটা।